হরে কৃষ্ণ শ্রী শ্রী গুরু গ্রাঙ্গ জয় জয় শিল প্রভাত হরে কৃষ্ণ সুদী ভক্ত সজ্জন আজকে আমরা পাঠ করব শ্রীমৎ ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যুগ শ্লোক নাম্বার তেইশ তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করবো হোম অজ্ঞান তিমিরন্দস্য জ্ঞানাঞ্জন শলাকয়ম চক্ষু উন্মিতম জেন তস্ময় শ্রী গুরুবে নম শ্রীচেতন মনহভীষ্টিক্রীগুড় পদ কমল শ্রীগু বৈষ্ণবংশিপাগ্রজত সহগুণ লগ্ন সাধুত শুতন শৈত কৃষ্ণ চৈতন্য শ্রীরাধ কৃষ্ণ পদন সহগুণ ললিত শ্রীস

कृष्ण कृणा सिंधु दीन बंधु जगतपति गोपेश गोपिता रात कांचन गौरंगी राधे बृंदानेमी नमो महाबदनय कृष्ण प्रेम पदये कृष्ण कृष्ण चित्रषेम नमो ब्रह्मण देवय गो ब्रह्मण हित जगदित गोविंदय नमो नम

হম নম ভগবতী বাসুদেবায় ও নম ভগবতী বাসুদেব হম নম ভগবতী বাসুদায়িত হরিম হরি কৃষ্ণ আমরা পাঠ করবো প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নম্বর তেইশ হ্যাঁ সরি না চব্বিশ চব্বিশ আমরা পাঠ করব শ্লোক চব্বিশ সঞ্জয় ভুবয় মধ্যে স্থাপত রথ উত্তম সঞ্জয় উবাচ সঞ্জয় বললেন এবং এইভাবে উক্ত আদৃষ্ট হয়ে ঋষি কেশ শ্রীকৃষ্ণ গুরা কেশন অর্জুনের ধারা ভারত হে ভরত বংশীয় শ্যানয়ু সৈন্যদের উভয় উভয় পক্ষে মধ্যে মধ্যে স্থাপয়িতা স্থাপন করে রথ উত্তম অতি উত্তম রথ হরে কৃষ্ণ অনুবাদ সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এইভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের রাখলেন হেরে কৃষ্ণ এখানে সঞ্জয় বলছেন সঞ্জয় সঞ্জয় কোথায় ছিলেন এতক্ষণ সঞ্জয় কিন্তু ধৃতরাষ্ট্র যে বলছেন একটা শ্লোক একটা কথা যে যুদ্ধ ক্ষেত্রে রণাঙ্গনে কি হচ্ছে তিনি সেটা দেখতে দিয়েছেন আর সেই সঞ্জয় কিন্তু ওই দ্বিতীয়রাষ্ট্রের সাথে থেকে রাজ্যে বসেই সেই তার দিব্য দৃষ্টির মাধ্যমে অর্জুন এবং ভগবান তাদের কথোপকথন এই যুদ্ধ ফুল রণাঙ্গন এই যুদ্ধক্ষেত্রের ময়দানে কি হচ্ছে তিনি সেটা প্রজেক্টরের মাধ্যমে মানে তার দিব্য দৃষ্টি প্রজেক্টর মতো তিনি সব দেখতে পাচ্ছেন এবং দ্বিতীয়রাষ্ট্রকে বলছেন কি বলছেন সঞ্জয় হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে মানে অর্জুন ভগবানকে আদেশ দিয়েছিলেন আর সে আদেশ প্রাপ্ত আদেশ প্রাপ্ত হয়ে ভগবান ভগবান কিন্তু অর্জুনের আদেশ শুনছেন কারণ কি কারণ হচ্ছে অর্জুনের সারথী হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ড্রাইভার বা চালক হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্য মালিক এখন আপাতত রুল হচ্ছেন রুল করছেন অর্জুন হম তো অর্জুন যেভাবে আদেশ দিচ্ছেন ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ সেই আদেশ অনুসারে কি করলেন ভগবান শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে রাখলেন ভগবান কি করলেন এই দুধনের মাঝখানে নিয়ে রথটি স্থাপন করলেন ছিল প্রভুপ তাৎপর্য কি জয় এই শ্লোকে গুরাকেশ বলে অভিহিত করা হয়েছে কাকে বলে শ্লোকে অর্জুনকে গুরাকেশ বলে অভিহিত করা হয়েছে কারণ কি গুরাকা মানে হচ্ছে নিদ্রা এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকেই বলা হয় গুরাকেশ বুঝা গেল যে অর্জুনকে কেন গুড়াকে গুড়া গ্যাস বলা হয়েছে গুড়াকা মানে হচ্ছে নিদ্রা আর যিনি সেই নিদ্রা জয় করেছেন তাকেই বলা হয় গুড়া গ্যাস হরে নিদ্রা অর্থে অজ্ঞানত কেউ বুঝায় আর নিদ্রতে অজ্ঞানত কেউ বুঝায় অজ্ঞানত মানে মূর্খ অর্থাৎ ভগবান সম্বন্ধে জানে না তাদেরকে অজ্ঞানত কেউ বুঝায় তাকেও তাকেও নিদ্রের অর্থে বুঝানো হয় অতএব শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করা ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়কেই জয় করেছিলেন হরে আরই আর এই পরমেশ্বর ভগবান যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি অর্জুনের বন্ধুত্ব লাভ করেছে যেই কারণে অর্জুন কি করেছেন নিদ্রা এবং অজ্ঞানত উভয়কে তিনি জয় করেছেন যেই কারণে অর্জুনকে গুরাকেশ বলে সম্বোধন করা হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মিত হন না হ্যাঁ আর ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হচ্ছে অর্জুন আর তিনি একটা মুহূর্তের জন্য ভগবানকে ভুলে যান না এক মুহূর্ত হচ্ছে তিনি ভগবানকে ভুলে যান না কারণ কারণ কি কারণ এটি হচ্ছে ভক্তের লক্ষণ আর এই জন্যই তো অর্জুনকে পরম ভক্ত বলা হয় একজন ভক্তের লক্ষণ কি তিনি এক মুহূর্ত কৃষ্ণকে ভুলে থাকতে পারবেন না এক একমূর্ত ভগবানকে ছাড়া থাকতে পারবেন না ভক্ত কখনো ভগবানকে ছাড়া থাকতে পারবেন না তেমনি শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম রূপ গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না তো তিনি শয়নে অর্থাৎ শুবার বেলা অথবা জাগরণে সব সময় ভক্ত কি করবে না ভগবানের নাম করবে ভগবানের রূপ রূপ বর্ণনা করবে রূপকে তিনি সৌন্দর্য ভগবান কিভাবে সাজছে আহা আজকে কি সুন্দর শৃঙ্গার করেছে হম এইভাবে ভগবান ভক্ত ভগবানের রূপের চিন্তা করবে তারপর ভগবানের নাম ভগবানের এত নাম হম কৃষ্ণ গোবিন্দ বলে ভগবানের নামকে সম্বোধন করবে এবং গুণ ভগবানের গুণ সম্পর্কে জানবে ভগবান কি কি গুণ রয়েছে তারপর লীলা ভগবানের ভগবান কি কি লীলা করেছেন ভক্ত এবং ভগবানের লীলা কি কি লীলা করেছেন হম এই সম্বন্ধে জানবে যে ভগবান গীতায় আরো বলেছেন যে জন্ম কর্ম চৈম জন্ম কর্ম চমে দিবং যৌনে ব্যক্তিত্বত্বত উত্তক্তা ধনপনার জন্য নৈতিমামিতি সহজ অর্থাৎ আমার জন্ম কর্ম হচ্ছে দিব্য যদি কেউ তা যথাযথভাবে জানেন তাহলে তার আর পুনর্জন্ম হবে না ভগবান অর্জুন কাছে প্রতিশ্রুতি দিয়েছেন অতএব ভক্ত কি করেন সব সময় ভক্ত এবং ভগবান লীলা স্মরণ করেন ভগবান ভক্তদের লীলা ভক্ত ভক্ত কি করেন না ভগবান তার ভক্তের সাথে যে লীলা আস্বাদন করেছেন সেই লীলা পরম আনন্দ লাভ করেন তিনি হন না কি করেন সব সময় এই ভগবানের নাম রূপ গুণ লীলায় হ্যাঁ সবসময় সদা মত্ত থাকেন এটা কিসের মতো তিনি কখনো বিরত না তিনি তৃষ্ণার মতো পানি যেমন আমরা যদি উপবাস থাকি তাহলে পানি তৃষ্ণা কেমন লাগে মনে হয় না যে একটা সমুদ্র পান করে ফেলব এমনটা মনে হয় ঠিক তেমনি ভক্ত ভগবানের লীলায় স্মরণ করার জন্য ভগবানের নতুন নতুন ভক্ত এবং ভগবানের লীলা করার জন্য হ্যাঁ দিব্য লীলা শ্রবণ করার জন্য তিনি এই তৃষ্ণা অনুভব করেন কখন ভগবান লীলা শ্রবণ করবেন কখন তো তিনি কখনোই বিরত থাকেন না সবসময় ভগবান লীলা শ্রবণ করতেই ইচ্ছুক থাকে এইভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও জয় করতে পারেন আর এইভাবে থেকে নিদ্রা অজ্ঞানতা জয় করতে পারেন আর একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্র ও মনের নিয়ন্ত্রণ হওয়ার ফলে শ্রীকৃষ্ণ অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন তো ঋষিকেশ ঋষিকেশ ভগবানের আরেক নাম ঋষিকেশ কেন কারণ তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রের অধিপতি সমস্ত জীবের ইন্দ্রের ও মনের নিয়ন্ত্রণ হবার ফলে শ্রীকৃষ্ণকে অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছেন তো ভগবান অর্জুন কি করতে চেয়েছেন সেই মনের অবস্থাটা ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছেন কারণ তিনি হচ্ছেন সমস্ত জীবের ইন্দ্র অধিপতি এবং মনের অভিপ্রায় তিনি বুঝতে পেরেছেন অর্জুনের অর্জুন কি করতে চেয়েছেন তাই ভগবান তার কথা মতো তিনি সেই কাজটি করলেন কেন তাকে সৈন্যদের রথ স্থাপন করতে বলেছেন আর ভগবান সেটা বুঝতে পেরেছেন যে কেন তিনি রথ স্থাপন করতে বলেছেন এইভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন পরবর্তীতে ভগবান বলবেন যে এখানে অর্জুন কেন রথ স্থাপন করতে বলেছেন কারণটা কি ভগবান কিন্তু বুঝে ফেলেছেন ভগবান বুঝতে পেরেছেন যে অর্জুন কি চান অর্জুন চেয়েছেন কি যে এই দুই দলের মধ্যে অর্জুন এই দুই দলের পক্ষে কারা কারা রয়েছে আসলে তার আত্মীয় স্বজন কারা রয়েছেন এবং কাকে বোধ করতে হবে কারণ ও দুজনের বিপক্ষে যারা রয়েছে অবশ্যই তাদের সাথে যুদ্ধ করতে হবে এবং যুদ্ধ করার পর কারা কারা মারা যাবে কারা আত্মীয় স্বজন কারাকার রয়েছে সেই চিন্তায় তিনি সবাইকে দর্শন করতে চেয়েছেন এই উদ্দেশ্যকে কেন্দ্র করে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন যে দুই দলের মাঝখানে হ্রদ স্থাপন করতে যেন অর্জুন এই দুজনের পক্ষে কারা কারা রয়েছেন তার আত্মীয় স্বজন কারা কারা রয়েছেন সেই আত্মীয় স্বজনকে দর্শন করার জন্য তিনি রথ স্থাপন করতে বলা হয়েছে আর ভগবান সেটা বুঝে ফেলেছেন যে অর্জুন আসলে কি চান তো পরবর্তী অর্জুনের যে মায়া সুখ সেটা ভগবান তার সংশয় দূর করবেন তখন দেখব জানবো হরে কৃষ্ণ তো আজকে পর্যন্তই